নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ তেইশে জুলাই লক্ষীর ভান্ডার প্রকল্পে রাজ্যের নতুন ও পূর্ণ মহিলাদের জন্য আজ বিরাট খুশির খবর। জুলাই মাস শেষ হতে না হতেই মুখ্যমন্ত্রী আজ নবান্নের বৈঠকের মাধ্যমে আগস্ট মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করলেন এবং এরই সাথে আগস্ট মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়ারও কথা ঘোষণা করেছেন। তো কোন কোন মহিলারা আগস্ট মাসে ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা পাবে এবং আগস্ট মাসের টাকা এবার রাজ্যের নতুন ও পূর্ণ মহিলাদের কত তারিখ থেকে দেওয়া শুরু করবে এবং এই সাথে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের আগস্ট মাসের টাকা কত তারিখ থেকে ব্যাংক অ্যাকাউন্টে দেবে, তো সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। তো অবশ্যই যদি আপনারা আগস্ট মাসের টাকা দেওয়ার তারিখ সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার আগস্ট মাস পড়তে না পড়তে লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতার আগস্ট মাসের টাকা দেওয়ার তারিখ সম্পর্কে আজ নবান্নের বৈঠকের মাধ্যমে ঘোষণা করেছেন এবং এরই পাশাপাশি আগস্ট মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এবার বহু মহিলার ব্যাংকে ডবল টাকা অর্থাৎ দু হাজার ও দু হাজার চারশো টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ কী কী ঘোষণা করে জানিয়েছেন তো সেটাই কিন্তু এই প্রতিবেদনে বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো এখানে বলা হয়েছে, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে রাজ্যের নতুন ও পূর্ণ সমস্ত মহিলাদের জন্য বিরাট খুশির খবর। আগস্ট মাস পড়তে না পড়তেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আগস্ট মাসের টাকা দেওয়ার তারিখ মুখ্যমন্ত্রী আজ ঘোষণা করলেন এবং আগামীকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের বৈঠকের মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আগস্ট মাসের টাকা দেওয়ার তারিখ সম্পর্কে ঘোষণা করে জানিয়েছেন এবং আগস্ট মাসে মহিলাদের ব্যাংকে বাড়তি টাকা দেওয়ারও কথা ঘোষণা করেছেন। এই সাথে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার আগস্ট মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করে জানিয়েছেন। তো বন্ধুরা, এখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কী কী ঘোষণা করেছেন সমস্ত বিষয় কিন্তু জানানো হয়েছে। কোন কোন মহিলাদের এবার আগস্ট মাসে ব্যাংকে বাড়তি টাকা দেবে এবং কত টাকা করে দেবে, এছাড়াও লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতার আগস্ট মাসের টাকা কত তারিখে দেবে, সমস্ত বিষয়টাই কিন্তু এখানে নিচে জানানো হয়েছে। তো তারপরে বলা হয়েছে, গোটা দেশে যে সকল সরকারি প্রকল্প রয়েছে তার মধ্যে সবথেকে জনপ্রিয় সরকারি প্রকল্প হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প প্রথম দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেন এবং দু হাজার একুশ সালে চালু হওয়ার পর থেকে দু হাজার চব্বিশ সাল মার্চ মাস পর্যন্ত এই প্রকল্পে আওতায় তপশিলি জাতির শ্রেণীভুক্ত মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা এবং সাধারণ শ্রেণী মহিলারা প্রতি মাসে পাঁচশো টাকা করে আর্থিক সাহায্য পেয়েছেন। তবে দু হাজার চব্বিশ সালে এপ্রিল মাস থেকে এই প্রকল্পের টাকা বৃদ্ধি করা হয়েছে। বর্তমানে এই প্রকল্পে তপশিলি জাতি শ্রেণীভুক্ত মহিলারা এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা করে প্রতি মাসে পাচ্ছেন এবং সাধারণ শ্রেণী মহিলারা পাঁচশো টাকার পরিবর্তে প্রতি মাসে এক হাজার টাকা করে আর্থিক সাহায্য পাচ্ছেন।
তো বন্ধুরা, আপনারা হয়তো সকলে জানেন বর্তমানে কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করা হয়েছে। এপ্রিল মাস থেকে কিন্তু বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পের পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা এবং এক হাজার টাকার পরিবর্তে কিন্তু বারোশো টাকা করে দেওয়া হচ্ছে। তবে জুলাই মাসের দু তারিখ থেকে বারো তারিখের মধ্যে রাজ্যের নতুন ও পুরনো সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার টাকা ও বারোশো টাকা দেওয়া হয়েছে। জুলাই মাসে প্রায় দু কোটি এগারো লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। তবে রাজ্যের মহিলারা জুলাই মাসের টাকা পাওয়ার পরেও আগস্ট মাসের টাকার জন্য অপেক্ষা করে রয়েছেন। তবে রাজ্য সরকারের তরফে আজ আগস্ট মাসের টাকা সম্পর্কে দারুণ খুশির খবর ঘোষণা করেছেন এবং আগস্ট মাসে এইবার আগাম টাকা দেওয়ারও কথা ঘোষণা করে জানিয়েছেন। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে আপনারা সকলে জানেন ইতিমধ্যে কিন্তু জুলাই মাসের টাকা কিন্তু সমস্ত উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। জুলাই মাসে প্রায় কিন্তু দু কোটি এগারো লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হয়েছে। দু তারিখ থেকে বারো তারিখের মধ্যে সমস্ত উপভোক্তার ব্যাংকে কিন্তু জুলাই মাসের টাকা দেওয়া হয়েছে। তবে জুলাই মাসের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার পরেই আজ কিন্তু আগস্ট মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করেছেন এবং আগস্ট মাসে এবার কিন্তু মহিলাদের ব্যাংকে আগাম টাকা দেওয়ারও কথা ঘোষণা করেছেন। তো আগস্ট মাসে কত তারিখে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেবে তো সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। তবে আগস্ট মাসের এক হাজার ও বারোশো টাকার সঙ্গে এবার বহু মহিলার ব্যাংক অ্যাকাউন্টে বাড়তি টাকা দেওয়ারও কথা ঘোষণা করেছেন। অর্থাৎ আগস্ট মাসে বহু মহিলার ব্যাংকে এবার দু হাজার ও দু হাজার চারশো টাকা করে দেওয়ার কথা আজ মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। লক্ষী ভান্ডার প্রকল্পে যাদের শুধুমাত্র সার্ভারের ত্রুটি থাকার কারণে জুলাই মাসের এক হাজার ও বারোশো টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, শুধুমাত্র তাদেরই আগস্ট মাসে দু হাজার ও দু হাজার চারশো টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেবে, এমনটাই নবান্নের সূত্রে জানা গিয়েছে। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন যারা শুধুমাত্র সার্ভারের ত্রুটির কারণে জুলাই মাসের এক হাজার ও বারোশো টাকা পাননি, শুধুমাত্র তাদের কিন্তু আগস্ট মাসে এবার কিন্তু ডবল টাকা দেবে, অর্থাৎ দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা করে কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার আগস্ট মাসেই দেওয়া হবে। একুশে জুলাই ধর্মতলা শহীদ দিবস মঞ্চ থেকে লক্ষী ভান্ডার প্রকল্পে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার প্রকল্পের সম্পর্কে ঘোষণা করলেও আগস্ট মাসের টাকা সম্পর্কে কিছুই ঘোষণা করে জানাননি মুখ্যমন্ত্রী। তবে আজ নবান্নের বৈঠকের মাধ্যমে মুখ্যমন্ত্রী ঘোষণা করে জানিয়েছেন, লক্ষী ভান্ডার, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতার আগস্ট মাসের টাকা খুব শীঘ্রই দেওয়া হবে। তবে নবান্নের সূত্রের খবর, lokkhir Bhandar প্রকল্পে মহিলাদের আগস্ট মাসের টাকা আঠাশে জুলাই থেকে রাজ্য সরকারের তরফ থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে এবং আগস্ট মাসের এক হাজার ও বারোশো টাকা পয়লা আগস্ট থেকে শুরু করে চৌঠা আগস্টের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। এছাড়াও বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের আগস্ট মাসের টাকা পয়লা আগস্ট থেকে শুরু করে বারোই আগস্টের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শেষ করা হবে।
তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পের সাথে সাথে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশির খবর। লক্ষী ভান্ডার প্রকল্পের যে আগস্ট মাসের টাকা সেইটা কিন্তু এবার আগাম দেওয়া হচ্ছে, অর্থাৎ পয়লা আগস্ট থেকে কিন্তু টাকা দেওয়ার যে কাজ সে কাজ কিন্তু শুরু করা হবে। তবে তোমাদেরকে জানিয়ে রাখি, আঠাশে জুলাই থেকেই কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের যে টাকা দেওয়ার যে প্রসেস সেই প্রসেস শুরু করা হবে, অর্থাৎ পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু আঠাশে জুলাই থেকে কিন্তু আপডেট আসতে শুরু করবে এবং পয়লা আগস্ট থেকে শুরু করে চৌঠা আগস্টের মধ্যে কিন্তু টাকা দেওয়ার যে কাজ সে কাজ কিন্তু শুরু করা হবে। অর্থাৎ ধীরে ধীরে করে পয়লা আগস্টের পর থেকে কিন্তু রাজ্যের নতুন ও পূর্ণ মহিলাদের ব্যাংকে কিন্তু আগস্ট মাসের যে এক হাজার ও বারোশো টাকা সেই টাকা কিন্তু দেওয়া শুরু করবে এবং বারোই আগস্টের মধ্যে লক্ষী ভান্ডার, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের যে আগস্ট মাসের টাকা সেই টাকা কিন্তু সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার যে কাজ সেই কাজ কিন্তু শেষ করা হবে। তো এটি কিন্তু বিরাট বড় একটি খুশির খবর।